তো এক ভাই প্রশ্ন করছে যে বর্তমানে ইটালির অবস্থা কেমন এবং দুই হাজার বিশ সালে ইটালিতে স্টুডেন্ট ভিসা আসা উচিত হবে কি না এবং স্টুডেন্ট ভিসা আসলে কী কী সুযোগ সুবিধা পাবে এবং স্টুডেন্ট ভিসা আসলে সে অন্য দেশে ট্রান্সফার হতে পারবে কি না। তো ভিউয়ার্স, আমি আতাউর, আপনারা দেখছেন Informative Pro YouTube channel. তো আমি আজকে আলোচনা করব এই কোয়েশন নিয়ে। এখানে চারটা কোয়েশন আছে, উনি খুব সুন্দর একটা কোয়েশন করছে। আমি এর জন্য ভিডিও আকারে মানে আনসার দিতে চাচ্ছি, কারণ এই কোয়েশ এই চারটা কোয়েশনের মাধ্যমে টোটাল জিনিসটা উঠে আসবে। তো যার কারণে আপনার ভিডিওর মাধ্যমে যদি আমি প্রকাশ করি তো আপনারা সবাই দেখতে পারবেন এবং আপনারা ধারণা নিতে পারবেন যে দুই হাজার বিশ সালে যদি আপনি ইটালিতে আসেন তাহলে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং মানে আপনার অন্য দেশে ট্রান্সফার হতে পারবেন কিনা, বা বর্তমানে ইটালির অবস্থা কেমন, বা ইটালিতে স্টুডেন্ট ভিসা আসলে কী কী সুযোগ সুবিধা আপনি দুই হাজার বিশ সালে পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা আগে ছিল। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল আলোচনা যাই। তো এর আগে যেটা আপনারা আমি বলবো যে আপনারা যদি বিভিন্ন দেশের immigration news, student visa, scholarship, internship, work permit, visit visa নিয়ে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভবিষ্যতে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল আলোচনা যাই। প্রথম প্রশ্নটা হইল যেটা ওনার, যে বর্তমানে ইটালির অবস্থা কেন কেমন। তো বর্তমানে ইটালির অবস্থা অনেক ভালো। তো আমরা যখন দু হাজার তেরোতে আসছিলাম তখন অবস্থা খুবই শোচনীয় ছিল যে আপনার স্টুডেন্ট থাকা অবস্থা, যে আপনি যদি মানে ইচ্ছা করলেও আপনি পার্ট টাইম জব করা সম্ভব ছিল না। কারণ আমরা আমি দুই বছর মাস্টার্স কমপ্লিট করছি, এই এই টাইমে বা এই সময়ে মানে স্টাডি অবস্থায় আমরা কোনো কোনো কাজ খুঁজে পাই নাই এবং কাজ পাওয়াটা অনেক টাফ ছিল, অনেক ডিফিকাল্ট ছিল। তো বর্তমানে আপনারা যদি ইচ্ছা করেন, আপনার যদি পরিচিত থাকে, আপনার যদি ল্যাঙ্গুয়েজ যদি একটু জানেন অথবা আপনার যদি পরিচিত থাকে, আপনার ল্যাঙ্গুয়েজ ছাড়াও আপনি কাজ পেয়ে যেতে পারেন পার্ট টাইম হিসাবে। তো বর্তমানে আপনি যদি ইচ্ছা ইচ্ছা করলে আপনি কাজ পেয়ে যাবেন। তো বর্তমানে অবস্থা ভালো, তো আগের চেয়ে মোটামুটি ভালো, যে এতটাও ভালো তা না। জব পার্ট টাইম যদি চেষ্টা করেন তো করতে পারবেন। তারপরে যে কোয়েশ্চনটা ছিল যে দুই হাজার বিশ সালে ইটালিতে আসা উচিত হবে কি না, অবশ্যই আপনি দুই হাজার বিশ সালে আপনার ইটালিতে আসা উচিত হবে। কেন? কারণ আমি কয়েকটা কারণ তুলে ধরবো যে আপনি কেন ইটালিতে আসবেন। কারণ হলো ইটালিতে আপনার টিউশন ফি নাই। আপনার টিউশন ফিটা ডিপেন্ড করে আপনার ফ্যামিলি ইনকামের উপর। তো ফ্যামিলির ইনকাম যদি আপনার যদি বিশ লাখ, মানে এই দেশের যেটা দুই হাজার বিশ দুই হাজার আপনার বিশ হাজার ইউরোর উপরে যদি আপনার ইনকাম হয় ফ্যামিলি ইনকাম, তাহলে আপনাকে কিন্তু আপনার তিন হাজার ইউরোর মতো আপনার পে করতে হবে। তো যেহেতু আপনার আমরা ম্যাক্সিমাম বাংলাদেশিরা যারা আছি, মানে আমাদের কিন্তু বিশ লাখ টাকার উপরে কিন্তু আমাদের ইনকাম নাই। যদিও থাকে তো মানে আপনার যদি এই ধরনের একটা ডকুমেন্টস নিয়ে আসেন যে আপনার বিশ হাজারের নিচে আপনার ইনকাম, তাহলে আপনার কিন্তু টিউশন ফি পে করা লাগবে না। তো এই সিস্টেমটা অনেক ভালো, অনেক সুন্দর। কারণ হইলো আপনার দেখা যাচ্ছে যে আপনার ইনকাম কম, আপনার ছেলে মেয়ে পড়ালেখা করবে, সেক্ষেত্রে আপনার ছেলে মেয়ে আপনার তো ইনকাম কম, আপনার তো পড়ালেখা করাইতে পারবেন না। তো ডিপেন্ড করবে আপনার ইনকামের উপরে। আপনার ইনকাম যদি বেশি হয় আপনার অবশ্যই টিউশন ফি দিতে হবে। টিউশন ফি কিন্তু দশ হাজার বা বারো হাজার এই ধরনের না, আপনার তিন হাজার সামথিং টিউশন ফি। এটা কিন্তু আমাদের জন্য না, যারা বাইরে থেকে আসে তাদের জন্য টিউশন ফি এই তিনশো চারশো পার ইয়ার থাকে, মানে জাস্ট একটা রেজিস্ট্রেশন ফিস। এটাও আবার অনেক অনেক ইউনিভার্সিটিতে ব্যাক করে, এক বছর পরে এটাও ব্যাক করে দেয়। তো এর জন্য আপনারা ইটালিতে আসবেন। কেন আসবেন? কারণ টিউশন ফি নেই, আপনারা রিল্যাক্সে স্টাডি করতে পারবেন। আপনারা যদি ব্যাচেলার তিন বছর করেন, তিন বছর রিল্যাক্সে স্টাডি করতে পারবেন। তো সেকেন্ড যে অপশনটা আপনার, সেকেন্ড ইটালিতে বিভিন্ন ইউনিভার্সিটিতে, সব ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই আপনার কি আছে, পাবলিক যে ইউনিভার্সিটিগুলোতে আপনার বিভিন্ন টাইপের স্কলারশিপ আছে, মেরিট বেস আছে, তারপরে আপনার আপনার যে ইকোনমিক্স মানে কন্ডিশনের উপরে আছে, আপনার যদি গরিব হন বা আপনার যদি ইনকাম কম থাকে আপনাকে স্কলারশিপ দিবে, বা আপনার যদি মেরিট থাকেন আপনাকে স্কলারশিপ দিবে। তো আপনি একটা না একটা স্কলারশিপ আপনি পাবেনই। আপনি যদি ব্যাচেলরে আসেন অথবা মাস্টার্সে আসেন, আপনার একটা না একটা স্কলারশিপ পাবেনই। যদি আপনি যদি দেখা যাচ্ছে যে আপনার স্কলারশিপ পাচ্ছেন, আপনার লিভিং কস্ট অথবা আপনার হোস্টেল পাচ্ছেন, আবার আপনার খাওয়া দাওয়া করতে হবে আপনি নিজের, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যদি মানে এই ধরনের স্কলারশিপ পান, লিভিং কস্ট আপনার যদি তিনশো অথবা চারশো ইউরো অথবা পাঁচশো ইউরো পার মান্থ পান, তাহলে আপনার কিন্তু পড়ালেখাটা কন্টিনিউ করতে করে যা মানে করতে পারবেন। আপনার কিন্তু পার্ট টাইম কাজের কোনো প্রয়োজন পড়বে না। যদি আপনি মনে করেন পার্ট টাইম কাজ খুঁজবেন, করবেন। আর যদি মনে করেন না আমি পড়ালেখা কন্টিনিউ করে পড়ালেখা শেষ করে আমি দেন আমি কাজ করব, এর আগে আমি কাজ করব না, তো এটা ডিপেন্ড করে আপনার উপরে। তো কেন ইটালিতে আসবেন? দুই নম্বর কারণ হলো আপনার স্কলারশিপ অ্যাভেলেবল, আপনার যে কোনো স্কলারশিপ আপনি পাবেনই। মানে কোনো স্কলারশিপ মানে এখানে যারা বাংলাদেশি স্টুডেন্ট যারা আছে, maximum ninety nine percent student scholarship নিয়ে স্টাডি করছে। তো যার কারণে মানে মানে কাজের প্রয়োজন হয় নাই, আমরা কাজও খুঁজছি, বা কিন্তু ওই সময় তো অনেক খারাপ অবস্থা ছিল, যার কারণে কাজও পাই নাই। আর আমরা কাজ যখন পাই নাই তখন হয়তো ইন্টারেস্টও দেখে নাই, কারণ আমাদের স্কলারশিপ ছিল, আমরা কাজ করার ইচ্ছা পোষণ করি নাই। তো দ্বিতীয় কারণ আমরা জানলাম কেন আপনি ইটালিতে আসবেন। তৃতীয়ত যেটা, আপনি যদি স্টাডি কমপ্লিট করেন, স্টাডি কমপ্লিট করার পর আপনাকে ওয়ান ইয়ার দেওয়া হবে জব সার্চের জন্য। জব যখন আপনি খুঁজে বের করে নেবেন, আপনার অনেক দেশ আছে যে আপনার যেমন নরওয়েতে আছে, আপনার যদি আপনার যদি ইঞ্জিনিয়ারিং কোর্সে আপনার যদি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম একটা কমপ্লিট করেন, ধরেন আপনি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তো আপনার ইলেকট্রিক সেক্টরে আপনার কিন্তু কাজ রেডি করতে হবে। যদি আপনি ইলেকট্রিক সেক্টরে যদি কাজ না পান তাহলে আপনার কিন্তু ফার্দার স্টে করতে পারবেন না। বাট ইটালিতে যেটা আপনার আপনার যে কোনো কাজ, আপনার যদি ধরেন অনার্স কমপ্লিট করছেন অথবা মাস্টার্স কমপ্লিট করছেন, কিন্তু আপনার কাজ রেডি করছেন বার থেকে অথবা রেস্টুরেন্ট থেকে বা অন্য অন্য কোনো শপ থেকে, আপনাকে কিন্তু তারা ডকুমেন্টস দিয়ে দেবে, আপনাকে কিন্তু ফার্দার স্টে দিয়ে দেবে। তো তারপরে আরেকটা সুবিধা যেটা, মানে ম্যাক্সিমাম কান্ট্রি কিন্তু আপনার স্টুডেন্ট থাকা অবস্থা যে টাইমটা, মানে পার্মানেন্ট হওয়ার যে টাইমটা, এটা ইটালিতে কিন্তু আপনার <clears throat> ফুল টাইমটাই ধরা হয়। কিন্তু আপনার জার্মানিতে অথবা নেদারল্যান্ডে বা অন্যান্য দেশে আপনার কিন্তু এই ধরেন কানাডাতেও দেখছি আমি যে কানাডাতেও কিন্তু আপনার যদি দুই বছর স্টাডি করেন, আপনার পার্মানেন্টের যখন কাউন্ট হবে তখন কিন্তু আপনাকে অর্ধেক ধরবে স্টুডেন্টের। বাট ইটালিতে আপনার ফুল টাইমটাই ধরবে। আপনার দুই বছর স্টাডি করছেন, তিন বছর কাজ করছেন, পাঁচ বছর পরে আপনার পার্মানেন্ট দিয়ে দেবে। তো এটা হলো চার নম্বর কারণ। আপনার আপনার যদি পড়ালেখা কমপ্লিট করার পরে, আপনার স্টাডি কমপ্লিট করার পরে আপনি কী করতে পারবেন, ইজিলি সেটেল হতে পারবেন এবং আপনার পার্মানেন্ট হতে পারবেন। আপনার যে স্টুডেন্ট টাইমটা, আপনার টাইম ওয়েস্ট হবে না, আপনার এই টাইমটাও আপনার কাউন্ট হবে। তো আমরা আমরা বুঝলাম যে কেন আমরা ইটালিতে দুই হাজার বিশ সালে আসা উচিত এবং ইটালিতে কী কী সুযোগ সুবিধা আছে। তারপরে তার যে কোয়েশ্চেনটা ছিল যে ইটালিতে আসার পর সে অন্য দেশে ট্রান্সফার হতে পারবে কি না। আমরা প্রথমত ইটালির অবস্থা জানলাম, দ্বিতীয়ত আমরা জানলাম ইটালিতে আসা উচিত কি না। অবশ্যই উচিত, আপনি অবশ্যই আসবেন, কারণ আপনার ইটালিতে ইটালিতে যে অপরচুনিটি বা ইটালিতে যে সুযোগ সুবিধা পাবেন আপনি ইউরোপের অন্য কোনো দেশে পাবেন না, যার কারণে আপনারা ইটালিতে আসবেন। তারপরে ইটালিতে আসার পরে কী কী সুযোগ সুবিধা পাবেন আমি অলরেডি কয়েকটা পয়েন্ট আপনাকে বলে দিয়েছি যে আপনি কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন। লাস্ট যে কোয়েশ্চেনটা ছিল যে ইটালিতে আসার পরে আপনি ট্রান্সফার হতে পারবেন কি না। তো ইটালিতে আপনি বিভিন্ন ইউনিভার্সিটি, মানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু এদের এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে, ডাবল ডিগ্রি আছে। আপনার যদি আপনি যদি ইচ্ছা করেন আপনি এক্সচেঞ্জ প্রোগ্রামে আপনি অন্য দেশে ট্রান্সফার হতে পারবেন, ট্রান্সফার হতে পারবেন না, অন্য দেশে আপনি এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে আপনি ছয় মাস অন্য দেশে স্টাডি করে আসতে পারবেন, অথবা ডাবল ডিগ্রির মাধ্যমে আপনি অন্য দেশে স্টাডি করতে পারবেন। তো ধরেন আপনি যেমন আপনি যদি এক বছর স্টাডি করেন সুইডেনে সাপোজ, তাহলে আপনার কিন্তু সুইডেনে কিন্তু এক বছর স্টাডি দুই সেমিস্টার কমপ্লিট করার পরে আপনার সুইডেনেও কিন্তু আপনার জব সিকিং অথবা আপনার যে ছয় মাস যে সময়টাতে ডিগ্রি কমপ্লিট করার এই টাইমটা কিন্তু সুইডেনতেও নিতে পারতেছেন, আবার ইটালিতেও নিতে পারতেছেন। তো আপনারা যদি ডাবল ডাবল ডিগ্রি যদি সুইডেনের সাথে করেন তাহলে সুইডেন সুইডেন যদি আর দুইটা সেমিস্টার এক বছর কমপ্লিট করেন তাহলে সুইডেনেও নিতে পারতেছেন, ইটালিতেও নিতে পারতেছেন। তো আপনারা জাস্ট আমি ওয়েটা দেখালাম যে আপনি কীভাবে ট্রান্সফার হতে পারবেন। এটা একটা হলো এটা হলো একটা ওয়ে, মানে আপনার উইদাউট উইদাউট এনি চার্জ, আপনি কোনো টাকা ছাড়া, কোনো কিছু ব্যয় ছাড়া আপনি সব আপনার যে এক্সচেঞ্জ প্রোগ্রামে যাবেন আপনার কিন্তু এটা কিন্তু ইউনিভার্সিটিতে স্কলারশিপ দিবে, স্কলারশিপ পাইয়ে কিন্তু আপনি ওই দেশে স্টাডি করতে যাবেন এক্সচেঞ্জ প্রোগ্রাম অথবা ডাবল ডিগ্রিতে। তো এটা একটা ওয়ে ট্রান্সফার হওয়ার। আর সেকেন্ড ওয়ে যেটা আপনি স্টাডি কমপ্লিট করে অথবা স্টাডি স্টাডিরত অবস্থায় আপনি যদি চান যে আমি জার্মানিতে চলে যাব অথবা ফিনল্যান্ডে চলে যাব অথবা নেদারল্যান্ডে চলে যাবো অথবা ডেনমার্কে চলে যাবো অথবা সুইডেনে চলে যাব, আপনার সেম আবার নতুন করে অ্যাডমিশন নিয়ে আবার ব্যাংকের টাকা শো করে আপনার সেমভাবে আপনার ট্রান্সফার হতে পারবেন। লাস্ট যেটা আপনার যদি আপনি ট্রান্সফার হতে পারবেন কীভাবে, যদি আপনি এই দেশের পার্মানেন্ট হন, ধরুন দুই বছর স্টাডি করছেন, তিন বছর আপনি কাজ করছেন, কাজ করার পরে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট পাইছেন ইটালি, দেন আপনি ইউরোপিয়ান ম্যাক্সিমাম কান্ট্রিতে কিন্তু আপনি কী করতে পারবেন, ট্রান্সফার হতে পারবেন। পার্মানেন্ট পাওয়ার পরে আপনি সুইডেন ট্রান্সফার হতে পারবেন, জার্মানি, ফ্রান্স, আপনার ইচ্ছা মতো যে কোনো দেশে আপনি ট্রান্সফার হতে পারবেন। কিন্তু আপনার কন্ডিশন হলো ওই দেশে গিয়ে জব নিতে হবে, জব নিয়ে আপনার এই দেশে আপনার কী করতে হবে, আপনার যে পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে যাওয়ার পরে আপনার এই দেশে জব হওয়ার পরে আপনার এই দেশে ফার্দার স্টে করতে পারবে। দেন আপনার যদি এই দেশের সিটিজেন হন, সিটিজেন হলে তো আপনি অবশ্যই ট্রান্সফার হতে পারবেন, আর কোনো কথাই থাকে না। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে উনি যে কোয়েশ্চেনগুলো করছে এই কোয়েশ্চেনের আনসারগুলো আমি আমি হয়তো ভালোভাবে দিতে পারছি কিনা জানি না, তো আশা করি আপনাদেরকে মানে মেইন পয়েন্টগুলো বলার চেষ্টা করছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো কিছু বোঝার থাকে, কোনো কোয়েশন থাকে, অবশ্যই কোয়েশন করবেন, আমি অবশ্যই রেসপন্স করবো। কমেন্ট বক্সে কোয়েশন করতে পারেন এবং ফেসবুক গ্রুপ আছে এবং পেজ আছে, আপনারা এখানে কানেকশন হতে পারেন ফেসবুক গ্রুপে এবং ফেসবুক পেজে কানেকশন হতে পারেন, কানেকশন হয়ে ওইখানে আপনি কোয়েশন করতে পারেন। তো আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো ইটালিতে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এবং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার কী কী মানে ডকুমেন্টস আপনার প্রয়োজন এবং আপনার কোন কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন, আমি এই ধরনের একটা ভিডিও তৈরি করবো নেক্সটে। অবশ্যই আপনারা যারা ইটালিতে স্টাডি করতে ইচ্ছুক তারা অবশ্যই ওয়েট করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আমি নেক্সটে একটা ভিডিও তৈরি করবো কীভাবে অ্যাডমিশন নেবেন এবং ভিসার জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন। তো আশা করি আপনারা ওই ভিডিও পাওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো আজকে এই পর্যন্তই, আমি কথা আর বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।